أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عن عن عنهم سيئاتهم وأصلح بالهم ذلك بأن الذين كفروا اتبعوا الباطل وأن الذين آمنوا اتبعوا الحق من ربهم كذلك يضرب الله للناس أمثالهم. সূরা মুহাম্মাদ এক থেকে তিন নম্বর আয়াত। এছাড়া হচ্ছে যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে চলতে বাধা দিয়েছে, আল্লাহ তাদের সমস্ত কাজকর্ম ব্যর্থ করে দিয়েছেন। আর যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা নাজিল করা হয়েছে তা মেনে নিয়েছে, বস্তুত তা তো তাদের রবের পক্ষ থেকে নাজিলকৃত অকাট্য সত্য কথা। আল্লাহ তাদের খারাপ কাজগুলো তাদের থেকে দূর করে দিয়েছেন এবং তাদের অবস্থা শুধরে দিয়েছেন। কারণ হলো যারা কুফরি করেছে তারা বাতিলের আনুগত্য করেছে এবং ঈমান গ্রহণকারীগণ তাদের রবের পক্ষ থেকে আসা সত্যের অনুসরণ করেছে। আল্লাহ এভাবে মানুষের সঠিক মর্যাদা ও অবস্থান বলে দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা ও পথ নির্দেশনা পেশ করেছেন তা মেনে নিতে অস্বীকার করেছে। মূল আয়াতে সদ্দু আন সাবিলিল্লাহ বলা হয়েছে। সদ শব্দটি আরবি ভাষায় সকর্মক ও অকর্মক উভয় ক্রিয়াপদ হিসেবে ব্যবহৃত হয়। তাই এই আয়াতাংশের একটি অর্থ হচ্ছে তারা নিজেরা আল্লাহর পথে আসা থেকে বিরত থেকেছে এবং আরেকটি অর্থ হচ্ছে তারা অন্যদের আল্লাহর পথে আসতে বাধা দিয়েছে। অন্যদের আল্লাহর পথে আসতে বাধা দেওয়ার বহু উপায় ও পন্থা আছে। এর একটি পন্থা হলো জোরপূর্বক কাউকে ঈমান গ্রহণ থেকে বিরত রাখা। দ্বিতীয় পন্থা হলো ঈমান গ্রহণকারী ব্যক্তির উপর এমন জুলুম নির্যাতন চালানো যে তার পক্ষে ঈমানের উপর টিকে থাকা এবং এরূপ ভয়ঙ্কর পরিস্থিতিতে অন্যদের ঈমান গ্রহণ কঠিন হয়ে পড়ে। তৃতীয় পন্থা হলো সে নানা উপায়ে দ্বীন ও দ্বীনের অনুসারীদের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করবে এবং হৃদয় মনে এমন সন্দেহ সংশয় সৃষ্টি করবে যার দ্বারা মানুষ এই দিন সম্পর্কে খারাপ ধারণা পোষণ করতে শুরু করবে।
এছাড়াও প্রত্যেক কাফের ব্যক্তি এ অর্থে আল্লাহর দ্বীনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী যে সে তার সন্তান সন্ততিকে কুফরি রীতিনীতি অনুসারে লালন পালন করে এবং এ কারণে তার ভবিষ্যৎ বংশধরদের জন্য বাপদাদা ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করা কঠিন হয়ে যায়। একইভাবে প্রতিটি কুফরি সমাজ আল্লাহর পথে বাধা সৃষ্টিকারী একটি জগদ্দল পাথরের মতো। এ সমাজ তার শিক্ষা ও প্রশিক্ষণের দ্বারা তার সমাজ ব্যবস্থা ও রীতিনীতি এবং সংকীর্ণতা দ্বারা ন্যায় ও সত্য দ্বীনের প্রসারের পথে বাধা সৃষ্টি করে। আজকে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুক, এই তিনটা আয়াতের উপরে আমল করার তৌফিক দান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।